হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি একটা বাবু দেখাবো আজকে। আমাদের অনেকেরই ভুল ধারণা যে টনসিল মনে হয় ব্যথা হলে টনসিল অপারেশন করতে হয়, ঠিক আছে? হ্যাঁ, টনসিল, হ্যাঁ, ব্যথা থাকলে টনসিল অপারেশন করতে হয়। বলা হয় বছরে যদি 3 থেকে 4 বার বেশি গলা ব্যথা হয় তাহলে অপারেশন করা লাগে। এর বাইরেও যদি বড় টনসিলের কারণে বিভিন্ন রকম সমস্যা হয়, যেমন যদি বাচ্চা রাতে ঘুমাতে কষ্ট হয়, শ্বাসকষ্ট হলে, বাচ্চার কাশি বাড়ানো হলে, বাচ্চার খাওয়া দাওয়ার সমস্যা হলে, বাচ্চার পড়াশোনার সমস্যা হলে বড় টনসিলের কারণে, সেক্ষেত্রে অবশ্যই টনসিল অপারেশন করতে হয়। যেমন আমাদের এই বাবুটার কোনো ব্যথা আছে, কিছু আছে? বাবু, কোনো ব্যথা আছে?
নাই।
একটু কিন্তু রেগুলার কোনো ব্যথা আছে?
মাঝে মধ্যে উঠে।
কিছুই ব্যথা নাই।
রেগুলার।
কিন্তু বাবার মেইন সমস্যা কি? বাবার হচ্ছে বড় টনসিল। আমি একটু দেখাই আগে, এরপর কথা বলছি। দেখেন, হা, হা, ওই একদম ইজি। দেখছেন কি অবস্থা, দেখছেন এটা? ও গলার মধ্যে কোনো জায়গা আছে?
নাই।
দেখেন, গলার মধ্যে কোনো জায়গা আছে আপু? টিভির দিকে দেখান, একদম বন্ধ। আপু দেখছেন? হ্যাঁ?
হ্যাঁ, দেখছি।
তাহলে এই বাচ্চার বড় টনসিল হলে কি সমস্যা? বাবু, রাতে ঘুমাইতে কষ্ট
হ্যাঁ, অনেক কষ্ট হয় ঘুমাইতে।
হাঁ করে ঘুমায়, নাক ডাকে, লালা পড়ে, এমনে না ঘুমায়, এমনে ঘুমায়, ঘুমের মধ্যে নড়াচড়া করে, ঘামে বেশি, ঠিক আছে?
জি।
বাবু কিন্তু 15 বছর বয়স, এটা 15 বছর বয়স বাচ্চা মনে হয়? বলেন, এটা 15 বছর, এটা কেউ দেখলে 15 বছর বাচ্চা বলবে না, ঠিক আছে?
ঠিক আছে।
কেন হচ্ছে না? বাবু বড় টনসিলের কারণে বাবু খেতে পারতেছে না, বাবু খাবার নিয়ে বসে থাকে, 10 মিনিটের খাবার 30-40 মিনিট ধরে খায়, তাই না? অলস, তরল খাবারে অভ্যস্ত, শক্ত কোনো খাবার খেতে চায়? চায় না। খেলেও বাবু, তোমার খাওয়ার সময় গলার মধ্যে খাবার আটকে যায় না? খালি পানি খেতে হয় না? দেখছেন? তারপর দেখবেন হচ্ছে হয় ভাত খেলো, হয় ডাল দিয়ে ভাত খায় অথবা ঝোল দিয়ে ভাত খায় বেশি করে, ঠিক আছে? বাবু দেখবেন একটু দৌড়াতে গেলে, খেলতে গেলে অল্পতে হাঁপাই যাচ্ছে।
জি।
ঘামে বেশি, সবসময় হাত পা ব্যথা বলে, বলে কিনা বলেন?
জি।
বলে। বাবু দেখবেন কোন ক্লাসে পড়ে?
ক্লাস 8-এ।
পড়াশোনা মনে রাখতে পারে বা পড়াশোনার মধ্যে কোনো মনোযোগ আছে? একটু কম না আগে থেকে?
জি, আগের থেকে একটু কমে গেছে।
কেন বলি? ওর বড় টনসিলের কারণে ব্রেন কোনো অক্সিজেন ঢুকে না। দেখেন, এই যে একটু জুম করো তো এটা, ঠিক আছে? এখানে বড় বড় টনসিল, ভেতরে অক্সিজেনের কোনো জায়গা আছে? ব্রেন ঠিক মতো অক্সিজেন পায় না, ব্রেন হাইপোক্সিয়া হয়ে বাচ্চা পড়াশোনা অমনোযোগী হয়ে যাচ্ছে, পড়াশোনা ঠিক মতো মনে রাখতে পারছে না। এই বাচ্চার কাশি ভালো হয়?
না।
সবসময় কাশি লেগেই থাকে। কেন বলি ভাই? এই পয়েন্টে বড় বড় টনসিল, ভেতরে অক্সিজেনের কোনো জায়গা আছে? নাই। অক্সিজেন পায় না, আমাদের ফুসফুস বা লাংসটা কি করে না? পাম্প করে না, ঠিক আছে? কম কম পাম্প করে, ইনফেকশন হয়, অ্যান্টিবায়োটিক খান, কয়েকদিন ভালো, অ্যান্টিবায়োটিক শেষ, আবার কাশি।
জি।
কথাটা বুঝছেন?
জি।
হ্যাঁ, তাহলে আমাদের সবার জন্য কমন মেসেজ, বড় টনসিল, বিশেষ করে ছোট বাবুদের 4 বছর পর থেকে আমরা টনসিল অপারেশন করতে বলি। যদি রাতে ঘুমাইতে কষ্ট হয় বড় টনসিলের জন্য, ঠিক আছে? যদি বাচ্চার খেতে সমস্যা হয়, যদি বাচ্চার বুদ্ধিজনিত সমস্যা হয়, ঠিক আছে? যদি বাচ্চার পড়াশোনা করতে না পারে, পড়াশোনা অমনোযোগী বা পড়াশোনা মনে না থাকে, বাচ্চার বারবার কাশি হলে, ঠিক আছে? বাচ্চার হাত পা শরীর প্রায় সময় ব্যথা করলে, ঠিক আছে? বড় টনসিলের কারণে আমাদের শরীরের ভেতরে অক্সিজেন ঢুকে না, সেক্ষেত্রে অবশ্যই টনসিল অপারেশন করতে হয়। কেন করতে হয়? ওষুধের মাধ্যমে টনসিলের ব্যথা কমে, টনসিলের লাল কমে। আমাদের অনেকে দেখবেন খালি কি করে, খালি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়াই, খাওয়াই না? এখানে যায়, এখানে যায়, তাই না? কিন্তু আলটিমেটলি কি হয় জানেন, ওষুধ টনসিল ব্যথা লাল কমে, কখনো টনসিল ছোটো হয় না। অপারেশন, টনসিলের জন্য বড় টনসিল অপারেশন করা লাগে, আমার তো বুঝতে পারছেন?
জি।
আমি করি মেশিনের মাধ্যমে, রক্তপাতবিহীন, কোনো ব্লিডিং হয় না, কোনো রক্তপাত হয় না, কোনো ব্যথাও তেমন হয় না, অল্পতে রোগী সুস্থ হয়ে যায়। বুঝতে পারছেন? Thank you.